বেসনের অনেক রকম recipe আপনারা খেয়েছেন। বাড়িতে যদি হঠাৎ করে আত্মীয় স্বজন চলে আসে আর তখন বেসন আর দই দিয়ে ঝটপট এই রেসিপিটি বানিয়ে দিতে পারবেন, আর বানানো ভীষণ সহজ। আজ আমি বেসন আর দই মিলিয়ে দারুণ একটি recipe তৈরি করে দেখাবো। তার জন্য এক কাপ বেসন নিয়েছি আর দেড় কাপ পরিমাণে টক দই নিয়েছি। টক দইটা যেন খুব বেশি টক না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপর লাগবে একটা মিক্সিং বোল, আর এই বোলের মধ্যে পুরো বেসনটা ঢেলে দেব। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, ঝাল আপনাদের আন্দাজ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ধনে পাতা। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, নুনটা কিন্তু একটু কম করেই দেবেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ কালারের জন্য। এখন এই সব উপকরণগুলো মিশিয়ে নেব বেসনের সাথে হ্যান্ড উইক্স দিয়ে। আপনারা চাইলে চামচ দিয়েও মেশাতে পারেন। এরপর অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটার যেন খুব বেশি পাতলা না হয় আর খুব বেশি গাঢ়ও না হয় সেটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এখন আমি চামচ দিয়ে তুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। দেখুন ব্যাটার কিন্তু আমাদের একদম পারফেক্ট তৈরি করা হয়ে গেছে। এখন এই বেসনের ব্যাটার আমরা ঢেকে মাত্র পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। ততক্ষণে বাকি কাজটা করে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, তার মধ্যে দইটা ঢেলে দেব। টক দইটা ভালোভাবে ফেটানোর জন্য এখানে আমি হ্যান্ড উইক্স ব্যবহার করছি। আপনাদের ঘরে যদি হ্যান্ড উইক্স না থাকে তাহলে চামচ দিয়ে ফেটিয়ে নেবেন। দেখুন খুব ভালোভাবে ফেটানোর পর এখন এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দেব। টক দই ফেটানো হয়ে গেছে, এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এর মধ্যে দিতে হবে ওয়ান টি স্পুন চিনি, এতে করে টক ভাবটা একটু কেটে যাবে। ওয়ান টি স্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। এরপর একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দই আমরা এত গাঢ় রাখবো না, তার জন্য জল দিয়ে দিচ্ছি। প্রথমে এক কাপ পরিমাণে দেব, দরকার হলে পরে আবার দিতে হবে। এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
দইয়ের এই ঘোলটাকে আমাদের কিন্তু পাতলা রাখতে হবে, তার জন্যই আরও দু তিন চামচ জল দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন দইয়ের ঘোলটা কিন্তু পাতলাই আছে। এখন আমরা ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব আধা ঘন্টা, বা হাতে যদি সময় না থাকে দশ মিনিট রাখলেও হবে। এখন আমরা বেসনের ব্যাটার চেক করে নেব। খুব ভালোভাবে একবার মিশিয়ে দিতে হবে। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কিন্তু এরকম রাখবেন বন্ধুরা, আর ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তার কারণ বেসন যত বেশি ফেটানো যায় তত বেশি কিন্তু হালকা হয়ে যায়। এখন এই বেসনের মধ্যে দিয়ে দেব খাবার সোডা। এখানে আমি খাবার সোডা এক চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু আবার দেবেন না। খাবার সোডা খুব ভালোভাবে বেসনের মধ্যে মিলিয়ে দিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ দিতে পারেন, কিন্তু আমি নিরামিষভাবেই তৈরি করব। এখন চলে যাব গ্যাসের কাছে। কড়াইয়ের মধ্যে একটু বেশি করে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর বেসনের ব্যাটার খুব ভালোভাবে একবার নাড়িয়ে নেব, আর চামচে করে করে এক চামচ দিয়ে দিতে হবে তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো আঁচে রেখে দেবেন। যখন দেখবেন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে তখন কিন্তু কমিয়ে দিতে হবে। দেখুন ঠিক এইভাবেই ব্যাটারটা অল্প অল্প করে দিতে হবে। এক চামচ দিলে যদি মনে হয় বড় হয়ে যাচ্ছে বেশি, তাহলে হাফ চামচ পরিমাণে দেবেন, কারণ এগুলো ফুলে যাবে খুব সুন্দরভাবেই, টোপা টোপা হবে পুরো। আর যখন দেখবেন ভাজা হয়েছে তখন আস্তে আস্তে উল্টে দেবেন, আর তেলের মধ্যে ভাজতে থাকবে। নিচ থেকে যখন হয়ে যাবে তখন উপরে উঠে আসবে। এবার দেখুন আস্তে আস্তে আমি নাড়িয়ে দিচ্ছি উল্টে পাল্টে। আর যেগুলো ভাজা হয়ে যাবে সেগুলো কিন্তু নাবিয়ে ফেলতে হবে, না হলে খুব বেশি লাল হয়ে যাবে। এই পকোড়াগুলো ভাজতে বন্ধুরা খুব বেশি টাইম লাগে না, খুব ঝটপট হয়ে যায়। হঠাৎ করে বাড়িতে কোনো আত্মীয় স্বজন চলে আসলে বাইরের থেকে কিনে আনতে হবে না কোনো খাবার, ঘরেই আপনারা মাত্র দশ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। আর যেগুলো লাল হয়ে যাচ্ছে দেখুন সেগুলো তুলে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখেই ভাজবেন। যতক্ষণে বেসনের এই পকোড়াগুলো ভাজবেন ততক্ষণেই কিন্তু দইটা খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে যাবে, তাই টাইমটাও খুব কম লাগে। দেখুন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলো আমি হাত দিয়েই দিচ্ছি। যদি আপনাদের চামচ দিয়ে দিতে অসুবিধে হয় হাত দিয়ে দেবেন। এইভাবে সব পকোড়াগুলো আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো আঁচে রেখেছি।
দেখুন ভাজা হওয়ার সাথে সাথেই কিন্তু ওপরের দিকে ভেসে আসছে। আর পকোড়াগুলো কতটা হালকা হয়েছে সেটাও আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে একবার বেসন দিয়ে তৈরি করে দেখবেন বন্ধুরা, বারবার বানাতে ইচ্ছে করবে। হাতের কাছে শুধুমাত্র বেসন আর দই থাকলেই বাড়ির সকলকেই খুশি করে দিতে পারবেন। এখন আপনাদেরকে পকোড়াগুলো একটু ভেঙে দেখিয়ে দেব, আর একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। পকোড়াগুলো খুব গরম, সবে নাবিয়েছি তাই হাতে ধরাই যাচ্ছে না। যেটা আগে ভেজেছিলাম সেটা একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরটাও একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। এবার আমরা দইয়ের মধ্যে পকোড়াগুলো দিয়ে দেব। ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম দু মিনিট আগেই। দেখুন দইয়ের খোলটা কিন্তু পাতলাই আছে, চাইলে আপনারা আরেকটুও পাতলা করতে পারেন। এখন এর মধ্যে পকোড়াগুলো দিয়ে দেব। আর পকোড়াগুলো যে সুন্দর ভাজা হয়েছে সেটা দইয়ে দেওয়ার সাথে সাথে আপনারা বুঝতে পারছেন কত সুন্দর ওপরে ভেসে আছে। পকোড়াগুলো ভালো যদি ভাজা না হতো তাহলে দইয়ের মধ্যে কিন্তু ডুবে যেত। এবার দেখুন চামচ দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবেই দইটা ভেতরে ঢুকে যাবে। এখানে আমি কয়েকটা শুকনো খাওয়ার জন্যই রেখেছি, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। পকোড়াগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে, তারপর দশ মিনিটের জন্য রেখে দেব। যদি আপনাদের হাতে টাইম কম থাকে তাহলে পাঁচ মিনিট রাখলেই হবে। দশ মিনিট বাদে সার্ভ করে নিচ্ছি একটা বোলের মধ্যে। আর এই পকোড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে দইটা টেনে নিয়েছে। দেখুন ওপর থেকে এইভাবে দিয়ে দেবেন, আর দেখতে কতটা সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে এটা বেসন দিয়ে তৈরি করা হয়েছে বন্ধুরা। এখন আমরা একটা তড়কা তৈরি করব। তার জন্য এক চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েছি, হাফ টি স্পুন গোটা জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা আর কারি পাতা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো কোয়ার্টার টি স্পুন, খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হয়ে যাবে। এখন এই তড়কাটা পকোড়ার ওপরে দিয়ে দেব, এতে করে খেতে টেস্টটা দুর্দান্ত লাগবে। সন্ধ্যাবেলা খিদে পেলেও কিন্তু তৈরি করে নিতে পারবেন কোনো রকম ডাল বাটাবাটির ঝামেলা ছাড়াই। ওপর থেকে এইভাবে দিয়ে দিলেই তড়কাটা খুব ভালো লাগে।
ঠান্ডা ঠান্ডা এইভাবে সার্ভ করুন, দেখবেন সবাই ভীষণ খুশি হয়ে যাবে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর দেখুন দেখতেও ততটাই ভালো লাগছে। আপনারা চাইলে ওপর থেকে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিতে পারেন। এখন এক পিস কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে, তাহলেই আপনারা বুঝতে পারবেন। সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর ভীষণ সফট হয়েছে। দইটা কিন্তু খুব ভালোভাবেই ঢুকে গেছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.